কয়েক মিনিটেই তছনছ আরব সাগরের তীরের ঝকঝকে শহর। সোমবার মুম্বাইয়ের ধুলোঝড়ে বিলবোর্ড উপড়ে মৃত্যু হয়েছে চোদ্দ জনের, জখম চুয়াত্তর জন। প্রবল ঝড়ের ধাক্কায় Ghatkopar এলাকায় উপড়ে পড়ে একটি বিশালাকার একশো ফুট লম্বা বিলবোর্ড। পুলিশ সূত্রে খবর, ওই বিলবোর্ডের নিচে চাপা পড়েছিলেন অনেকেই। সাতষট্টি জনকে তিন ঘন্টার অভিযানের পর জীবিত অবস্থায় উদ্ধার করা সম্ভব হয়েছে। দুমড়েছে পেট্রোল পাম্প, উপড়ে গিয়েছে বহু গাছ এবং বিদ্যুতের খুঁটি। দুর্ঘটনাস্থলে স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে আনতে ঘটনাস্থলে নেমেছেন বিপর্যয় মোকাবিলা বাহিনী। মঙ্গলবার সকালেও ইস্টার্ন এক্সপ্রেস হাইওয়েতে অব্যাহত যানজট।